বিধানসভা উপনির্বাচন আসন্ন মেদিনীপুরে, তার প্রস্তুতি শুরু করল বিজেপি। মেদিনীপুরে দিলীপ ঘোষের গড় হিসেবে পরিচিত ছিল। বিজেপি সূত্রের খবর, দলের তরফে এই বিধানসভা উপনির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছে কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীকে। তিনি আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই। দায়িত্ব পেয়েই শনিবার বিকেলে মেদিনীপুর এসেছিলেন সৌমেন্দু অধিকারী। প্রস্তুতি বৈঠকও করেছেন। বৈঠকে ছিলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, দলের রাজ্য কমিটির সদস্য তুষার মুখোপাধ্যায় প্রমুখ। দলীয় সূত্রের খবর, চলতি সপ্তাহেই ফের বৈঠক হতে পারে, সৌমেন্দু আসতে পারেন। জুন মালিয়া মেদিনীপুরের বিধায়ক ছিলেন। এবার মেদিনীপুর লোকসভায় তিনি জয়ী হয়েছেন, বিধায়ক পদে ইস্তফা দিয়েছেন। সব ঠিক থাকলে শীঘ্রই উপনির্বাচন হওয়ার কথা। কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু মানছেন, আমাকে মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনের জন্য ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়েছে। রাজ্য নেতৃত্ব এই দায়িত্ব দিয়েছেন, কো ইনচার্জও রয়েছেন। লোকসভা জিতলেও ভোটের নিরিখে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের ফল আশানুরূপ হয়নি। এই বিধানসভা এলাকার মধ্যে শহর এলাকায় বিজেপির চেয়ে পিছিয়ে রয়েছে তৃণমূল। বিধানসভা উপনির্বাচনের আগে যা চিন্তায় রাখছে ঘাসফুল শিবিরকে। অবশ্য খুব একটা স্বস্তিতে নেই গেরুয়া শিবিরও। প্রাক্তন সাংসদ দিলীপকে এবার মেদিনীপুরের প্রার্থী করেনি বিজেপি। গতবার মেদিনীপুরে 87,000 ভোটে জিতেছিলেন দিলীপ। এবার মেদিনীপুরে 27,000 ভোটে হেরেছেন অগ্নিমিত্রা পাল। দুর্গাপুর বর্ধমানেও হেরেছেন দিলীপ। দিলীপ শিবির মনে করে দিলীপ এখানে প্রার্থী হলে জিততেনই। এই পরিস্থিতিতে সৌমেন্দুকে উপনির্বাচনের দায়িত্ব দেওয়া কি একসময় দিলীপগড়ের শুভেন্দুর প্রভাব বৃদ্ধির ইঙ্গিত? আলোচনা চলছে বিজেপির অন্দরে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায়, আমাদের দলের রীতি হলো সাংসদদের উপনির্বাচনের দায়িত্ব দেওয়া। ওই এলাকার নিকটতম সংসদীয় ক্ষেত্রের জনপ্রতিনিধি তিনি, তাই তার ওপরেই রীতি মেনে দায়িত্ব দেওয়া হয়েছে।